মৌসুমী, কি করছো?
কি করবো, কাপড় চোপড় এলোমেলো করে রাখছো, ধুতে দিতে হবে না এগুলো সব উল্টাপাল্টা করে এখন গুছাচ্ছি বসে বসে।
হ্যাঁ, এই যে তোমার তোমার ড্রেস রুম একটু দেখাচ্ছি।
কি দেখাবা?
বাহ, না অনেকের একটা কিউরিওসিটি থাকে না যে তুমি কোথায় মেকআপ করো, কোথায় কি করো, এটার জন্য।
আল্লাহ, হ্যাঁ এই রুমটাতে একটু বেশি মেকআপ করা হয়।
অনেকক্ষণ থাকো তুমি, তাই না?
হ্যাঁ এখানে নামাজ পড়া হয়, মেকআপ করা হয়।
এই এই সাইডটা এই সাইডটা দিয়ে নামাজ পড়ে। বাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ, নিচতলায় থাকলাম এই রুমটাতে নামাজ পড়ি, এই রুমটাতেই আমার কাপড় চোপড় ইয়ে করি।
হুম হুম হুম
আর উপরতলায় থাকলে তখন তো উপরতলার ভ্যানিটি আলাদা। এগুলো সব হ্যাঙ্গার করতে হবে, ভিজা অবস্থা সব উঠে রেখে দিচ্ছি।
না, ওগুলি হ্যাঙ্গার করতে দাও।
ঠিক আছে, যে ভিজা অবস্থাটা ভিজা কেন?
হুম হুম এই যে আজকে সকালবেলা হেঁটে আসলাম।
ভিজা অবস্থায় রেখে তো যে গন্ধ হয়ে গেল, এটা খেয়াল করো না কেন এগুলো?
হ্যাঁ, না না, ছেলেরা তো একটু খেয়াল কম করে।
না না, এত কম খেয়াল করবা?
না না ভাই, আমি তো একটু উদাসীন, আমি তো অনেক উদাসীন, তারপরে তো চেষ্টা করি।
ইস, খুব চেষ্টা করে।
হ্যাঁ, চেষ্টা তো করি আমি। কি করতেছ?
আরে এটা হ্যাঙ্গারে ঝুলার হ্যাঙ্গার করার চেষ্টা করে,
করো, হ্যাঙ্গার করো।
এটা একটু হালকা ভিজা ভিজা।
আচ্ছা, এটা তো এই গেঞ্জিটা তোমার ছেলের?
ছেলে হয়েছে কি হয়েছে, এই রুমে থাকতে পারে না?
হ্যাঁ অবশ্যই, তোমার মেয়েরও তো খুঁজলে ড্রেস পাবা।
এই যে মনে বাজ করে রাখবো।
বাহ, তাহলে
এই যে রেডি করে রাখলাম, লন্ড্রিতে রাখলাম।
আচ্ছা আচ্ছা শোনো, তাহলে আমি চাপালাতে গেলাম।
হ্যাঁ যাও, কিন্তু ওই যে বলছিলাম না তোমাকে, এই নিয়ে আসবা, চাপ নিয়ে আসবা, চিকেন চাপ ফাইজা,
আসার সময় কি কি চাপ বলো? বিফ চাপ আর ফিশ চাপ খাবা না?
ফিশ চাপ আনতে পারো, তেল কম দিয়ে চাপ করতে বলবা।
আর আজকে ভুড়ি খাবা না? গরুর ভুড়ি? আচ্ছা
না ভুড়ি টুড়ি খাবো
আচ্ছা, ভুড়ি খাবা না। আর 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 গরুর মাংসও না।
না, এগুলা কিছু
আচ্ছা, আর ইয়ে লুচি খাবা?
না, লুচিও খাবো।
আচ্ছা, তাহলে আমি যাই।
প্লেন গার্লিক নান আছে না, ওটা নিয়ে আসো।
ওটা ইনশাআল্লাহ বিখ্যাত। আর সামনে তো মানে এই জায়গা, তারপরে সাভারও হচ্ছে ইনশাআল্লাহ। তুমি দোয়া করতেছো না? তুমি তো চেয়ারম্যান।
ইনশাআল্লাহ। এবং সবাই দোয়া করছে আমাদের জন্য, আমাদের যারা ভালোবাসে সবাই আমাদের জন্য দোয়া করে।
সবাই জন্য দোয়া করেন, আপনারা ভালো থাকেন সবসময়, সেটাই চাই, সেটাই কাম্য। আর শোনো, ওই যে তোমাকে বলছিলাম না চিকেন চাপ আনবা আমাদের বাসার জন্য, আর হচ্ছে বিফ চাপ দরকার নেই, বিফ চাপ, ফিশ চাপ, ফিশ চাপ আনবা, ফিশ চাপ আনবা, আর ভুল করবে না কোনো, ওই লুচি টুচি আনা দরকার নেই, তুমি প্লেন গার্লিক নান আনো।
হুম হুম বিফ চাপ, ফিশ চাপটা তো আমাদের অসম হয়। আচ্ছা, লুচি। তুমি না সবসময় ভুড়ি খাও, গরুর ভুড়ি,
না সব সময় খাই না, মাঝে মাঝে খাই, তো আজকে খাবো না।
গরুর মাংস খাবা না?
গরুর মাংস আছে খাবো না, যেহেতু আমরা ওই দিন আনলাম না গরুর মাংস আর ভুড়ি এগুলো এনে খেলাম না।
আর হাঁস?
হাঁস আনতে পারো।
হাঁস আনতে পারো। ঠিক আছে, ওকে, অল the best.
আচ্ছা,
আর সবাই আমাদের জন্য দোয়া করে। আর আমাদের তো সাভারও আরেকটা আউটলেট হবে, তুমি তো চেয়ারম্যান আমাদের, এবং জানো আমরা সবাই যারা দেখছে সবাই কিন্তু আমাদের জন্য দোয়া করে, আমাদেরকে পছন্দ করে।
হুম, দোয়া করবেন অবশ্যই, আপনারা আমাদেরকে ভালোবাসেন, আমরাও আপনাদের দোয়াই চাই সবসময়। আর এও এটাও এটাও চাই যে আপনারাও সবসময় ভালো থাকেন।
All the best, thank you.